কী গো, তোমরাও কি ঘুমিয়ে আছো? না না, তা কী করে হয়, আমি তো সকালে ভিডিও করি, কিন্তু বেলায় তো আপলোড করি। তো যাই হোক, কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর নতুন একটা সুপ্রভাতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো চলো, আজকে আমি সকালবেলা ঠাকুর ঘরে চলে এসেছি। তো ফার্স্ট আমি আমার গোপুসোনাদেরকে আরতি করব। তো তার আগে আমি আমার গোপুসোনাকে ঘুম থেকে তুলেছি, মুখটা ধুয়ে দিয়েছি, দিয়ে এইবার আমি আরতি প্রসেস করব। যদিও এখন আমি আমার গোপুসোনাকে খেতে দিইনি, তবে খেতে দেব। আগে আরতিটা কমপ্লিট করে নিই, নিয়ে তারপরে ঠাকুর ঘর পরিষ্কার করব। যেমন কি বলতো, আগের দিন রাতে আমি আরতি করি, সেই কয়েকটা ফুল থেকে থাকে, যেমন বিছানাতে গোপুসোনার দু একটা ফুল দিই, সেগুলোও তুলতে হয়। তো সবগুলো আগে পরিষ্কার করে নেব, নিয়ে তারপরে আমি আমার গোপুসোনাকে খেতে দেব। তো আজকের আমার গোপুসোনাকে কেমন করে সাজাই সেটাই একটা ভাবছি, যে কেমন সাজানো যায় আর কেমন সাজালে আমার গোপুসোনাকে সবচেয়ে সুন্দর দেখতে হবে। তো চলো, জানি না তো কেমন লাগবে, তো দেখা যাক আজকে গোপুসোনাকে কেমন সুন্দর করে সাজাই। তো আমি পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এখন দেখছো আমার গোপুসোনার টিফিন দিয়েছি। আর জানো তো কদিন একটু অসুবিধার মধ্যে যাচ্ছে, তো যাই হোক এইটুকু আনতে পারে তোমাদের দাদাভাই, কিন্তু আনছে না কেন তো বুঝতে পারছি না। তো চলো আজকে গোপুসোনার মুড়ি আর মিচড়ি দিয়ে প্রসাদ দিয়েছি, ভোগ লাগিয়েছি। এটা সকালে টিফিন। আর আমি রান্না বসিয়ে দিয়ে তারপরে গোপুসোনাকে স্নান করব। তো ওদিকে আমি ভাত চাপিয়ে দিয়ে এসেছি, আর তার মধ্যে আমি গোপুসোনাকে স্নান করিয়ে নিয়ে ড্রেস করিয়ে দিয়ে তারপরে আমি রান্নাঘরে যাব। যদিও আমার এদিক ওদিক করতে, ঠাকুরের মালা গাঁথা এইগুলো এগুলো করতে আমার অনেকটা সময় কেটে যায়। তো তার জন্য না খুব বেশি সময় আমি রান্নাঘরে গিয়ে, আগে যদি ভাতটা চাপিয়ে দিয়ে আসি, ভাতটা হয়ে গেল, তারপরে দুটো উনুনে তরকারি করতে আর কোনো অসুবিধা লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। আর সবজিটা কামান্ন করতে আমার আবার খুব বেশি টাইম লাগে না, ঝটপট কাজ করে নিই। তো যাই হোক, তোমরা হয়তো মনে করতে পারো যে কী করে তুমি কি ম্যাজিক করো, কিন্তু ঠিক তা না। আমি কাজ করতে গিয়ে চুপচাপ বসে থাকতে পারি না, কিংবা আস্তে আস্তে কাজ করতে পারি না। আমি যেটা করি খুব স্পিডে কাজ করি, মানে খুব তাড়াতাড়ি কাজ করি। অনেকে ভাবে যে কী করে করে এত তাড়াতাড়ি কাজ। সত্যি আমার এরকম কাজ করে আমার একটা অভ্যাস হয়ে গেছে। কারণ কি বলো তো, যদি কাজ করতে গিয়ে চুপচাপ বসে, এখানে বসে ওখানে বসে কাজ করব না তো ঠিক আছে, একভাবেই শুয়ে থাকবো। কিন্তু আমি আবার ওই জিনিসটা পারি না, কাজ করতে গিয়ে কাজ না করলে তখন আমার নিজেরই কেমন অস্বস্তি লাগে। একটা কাজ কীরকম যেন সারা দিন নিয়ে করব, এটা কি ভালো লাগে? কিন্তু আমি দেখি আমাদের আশপাশে কিছু মানুষজন আছে সারা দিন সংসারে কাজ করে, কাজ করে শেষ করে না, তারপরে বলে এটা হয় না, ওটা হয় না, সেটা হয় না। কী জানি বাপু কী কাজ করে আমি নিজেই বুঝতে পারি না। তো কথা বলতে বলতে আমার গোপুসোনা দেখো কত সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এবার আমি চলে এসেছি রান্নাঘরে। আজকে আমার গোপুসোনার কী ভোগ লাগাবো সেটা তোমাদেরকে দেখাই। আজকে রান্না হবে পনির, দেখছো?
তো তার জন্য আমি মশলাটা কষিয়ে নিয়েছিলাম, নিয়ে আর এই যে দেখছো ছোটো কড়াইতে, এটা ইন্ডাকশানে, যদিও আমার দুটো কড়া নেই, আমার একটা কড়া, আগের আঁশ কড়া অনেকগুলোই রয়েছে, কিন্তু যেহেতু আমরা এখন আঁশ হাঁড়ি প্রসাদ পাই না, তো তার জন্য আমাদের এই অসুবিধাটা একটু মেনটেন করতে হয়। যদিও আমার দুদিকে গ্যাস আছে, দুটো যদি কড়াই থাকতো দুদিকে বসিয়ে দিতাম, কিন্তু তা না, একটু অসুবিধা হয়ে যায় জানো তো। যাই হোক, আমি তো আগে ভাতটা করে নামিয়ে নিয়েছিলাম, নিয়ে আর তারপরে আমি সবজি বসিয়ে দিয়েছি। আর ওদিকে আমার উচ্ছে আলু ভাজাটা হয়ে গেছে, তো আমি উচ্ছে আলু ভেজে তুলে নিয়েছি। আগে সবজিটা বসিয়ে দিয়েছিলাম, কারণ কি বলো তো, ওদিকে সবজিটা সিদ্ধ হতে থাকবে আর এদিকে আমি পনিরটা ভেজে তুলে নিয়ে আর আলু সবজিতে দিয়ে দিতে পারবো। তো তার জন্য আমি দেখো সবজিগুলো আমি আগে কষিয়ে নিয়েছি। কাজটা কীরকম তাড়াতাড়ি হলো না? অনেকে আবার এই প্রসেসটা ঠিক পছন্দ করে না, কিন্তু আমি আবার পছন্দ করি। কারণ কি বলো তো, মানুষের কাছে সময়ের অনেক দাম, তাই না?
তো আমার রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে। আজকে রান্না করেছি উচ্ছে ভাজি, উচ্ছে আলু ভাজা আর বেগুন ভাজা আর পনির আলুর তরকারি করেছি। আর সাথে যেরকম প্রত্যেক দিন থাকে শসা আর লেবু। তো চলো, বেলা অনেক হয়ে গেছে, 12:30 বাজে, এবার ভোগটা লাগিয়ে দিই, নইলে আবার আরও দেরি হয়ে যাবে।
তো সকালে তোমার দাদাভাই বাড়িতে থাকলে কত যে কাজ থাকে তোমরা কী করে বোঝো আমি জানি না, কিন্তু আমার মনে হয় বাড়িতে যদি বেটা ছেলেরা বাড়িতে থাকে তো কাজের অনেকটা গোলমাল পাকিয়ে যায়, তাই নাকি? আমার তো পাকিয়ে যায়। কারণ কি বলো তো, সকালে একবার পান্তা ভাত খেয়ে গেছে, দিয়ে তারপরে বেলাতে এসে বলছে জানো তো একটু মুড়ি খেতে ইচ্ছা আছে। ঠিক আছে মুড়িটা দিলাম, তাও হবে না, মুড়িতে সর্ষের তেল দিলাম, একটু শসা কুচিয়ে দিলাম, একটু টমেটো দিলাম, ধনেপাতা দিলাম, এগুলো তো কাটতে সময় লাগে বলো। আর ওদের জোগাড় যন্ত্র করতে একটু বেশি সময় লাগে। তারপরে আবার আমার এদিক ওদিক অনেক কাজ ছিল, কাজগুলো কী বলো তো, নবদ্বীপ গিয়েছিলাম, অনেক জামা কাপড় পড়ে পড়ে গেছে, সেগুলো আমি তো আর একসঙ্গে কাচার জায়গা নেই, এখানে কাচার জায়গা আছে ঠিক, কিন্তু অনেক মেলার জায়গা নেই। তো যাই হোক, ওদের ছাদে মেলতে গেলে সব দিন তো আর ছাদে উঠতে পারি না। তো যাই হোক, এক দুদিন যখন বলি যে দিদিভাই একটু ছাদে মাল মেলে দেবো, বলে ঠিক আছে দাও। তো এরকমভাবে দিই। আমার আবার সব দিন বলতেও লজ্জা করে যে যাবো কি এ করবো, নিজের ইচ্ছা মতো তো যাওয়া যায় না। তো যাই হোক, আমি এই নিচেতে আমাদের এই পিছনটা যেখানে আমি তুলসী গাছ লাগিয়েছি, ওখানে আমি দুটো চারটে করে কাপড় শুকিয়ে শুকিয়ে নিই। তারপর নিজেদের তো প্রত্যেক দিন কাপড় পরে, সেগুলোও তো ধুতে লাগে। তো এরকম করে একটা এদিক ওদিক করে আমি ম্যানেজ করে নিই। আর তারপরে এই যে রান্না বাড়া, তারপরে বিশেষ করে মালা কিছুটা বাকি ছিল সকালে, সেটা আবার কমপ্লিট করে নিলাম। আগের দিনের এক মালা বাকি ছিল 50,000 হতে, একবারে মা কম মালা করলে কীরকম লাগে না বলো।
পুরো 1 লাখ করি, সে জায়গায় 50,000ও মালা করতে পারছি না, তাহলে একটা কতটা কষ্টের ব্যাপার। তো তার জন্য সকালের মালাটাও কমপ্লিট করে নিয়েছি। এদিক ওদিক কাজ করতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো চলো ঠাকুর ঘরে চলে এসেছি, আর এইবার আমার গোপুসোনাকে ভোগ লাগাবো। সকালে ভেবেছিলাম শুধু আলু উচ্ছে ভাজা করব আর একটু পনিরের তরকারি করব। তোমার দাদাভাই বললো হ্যাঁ দু তরকারি হয় নাকি, আর ও তো বেগুন ভাজা খেতে খুবই পছন্দ করে, আর আমার সামনে বেগুন ভাজা রাখলেই মানে আমি খাবো। তো যাই হোক, এখন ভগবানের প্রসাদ ভোগ লাগাচ্ছি। তো এই সময় ওই কথাগুলো বলা উচিত হয়নি, তো যাই হোক ভগবান ক্ষমা করে দিও। তো চলো এইবার আমি আমার গোপুসোনাকে ভোগটা লাগিয়ে দিই। একে একে তুলসী পাতা দেবো। আর একটা জিনিস কি হচ্ছে বলো তো, তোমার দাদাভাই ঘি একদমই পছন্দ করে না, আর ভগবানের প্রসাদে ঘি না দিলে ভালো লাগে বলো? প্রত্যেক দিন তো দিতে হয় একটু করে, তার জন্য তুলসী পাতার উপরে দিই। আর কখনো সখনো যত যেভাবেই দাও না, ঘিয়ের গন্ধটা সব জায়গায় কিন্তু ছড়িয়ে যায়, ওই স্মেলটা সব জায়গায় ছড়িয়ে যায়। তো যাই হোক আমি একটু করে দিই, আর ঠিক ওই জায়গার প্রসাদটা আমি তুলে নিই। একটা লেবু আমি কেটে 3 ভাগ করে নিই, এক সাইড এক সাইড করে আমি আমার গোপুসোনাদেরকে ভোগ লাগাই। আর আজকে দেখো তো ফুলের মালাগুলো কত সুন্দর লাগছে, তাই না? আমার রাধারানী গোপুসোনা। তো আমি এবার হাত ধোয়ার জল দিয়ে দিলাম। হাত ধোয়ার জল দিয়ে নিয়ে তারপরে আমি শঙ্খ জল দিয়ে পর্দাটা টেনে দেব। ওদিকে ভাত আর ঢাকাগুলো সব খুলে রেখে এসেছি, কারণ কি বলো তো, এই ভাতগুলো না একটু ঠান্ডা না হলে, এখন যেহেতু গরম, শীতের সময় হলে একটু ঠান্ডা খেলেও অসুবিধা হয় না, কিন্তু গরমের সময় একটু ঠান্ডাটা দেওয়া খুবই দরকার। এই যে দেখো আজকে সাজগোজটা কত সুন্দর লাগছে না? এই যে দেখো আমি সন্ধ্যাবেলা ঠাকুর ঘরে চলে এসেছি, আর ঠাকুর ঘরে আসা মাত্র দেখছো এই যে ফুলের এমন একটা গুণ না, এই ফুলটা না রজনীগন্ধা হলে সকালে দিলে সন্ধ্যাবেলা একই রকম থাকে, কিন্তু দেখো সন্ধ্যাবেলা কীরকম নেতিয়ে গেছে। তো চলো সন্ধ্যা আরতিটা কমপ্লিট করে নিই।
শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সব কেমন আছো? অনেক অনেক ভালো আছো। আমার মতন ভালো তো না, আমি গরমে পুরো হাঁপসে উঠছি, মানে এতটাই গরম। সবে নবদ্বীপ থেকে এসে জ্বর সর্দি কাশি থেকে উঠলাম, গলা বসে গেছিলো। তো এখন করে আবার দুবার করে স্নান করতে হচ্ছে, কারণ কি বলো তো, ঘেমে না পুরো স্নান হয়ে যাচ্ছে। তো তারপরে এই ঘাম গায়ে চিটচিটে আর এরকমভাবে থাকা যায় বলে ফের আরেকবার চান হচ্ছে, হয়ে আরও বেশি করে ঠান্ডা লাগছে। তো যাই হোক এখন একটু ভালো বলে মনে হচ্ছে, কিন্তু পরে কি হবে জানি না। তো চলো আমি আনি করে নিয়েছি, আর একটু পরে গোপুসোনাদেরকে খেতে দিয়ে আমি একটু সাজুগুজু করে রিলস বানাবো। তো চলো আজকে সাজুগুজুটা করতে বসি।
তো এই দেখো আমি একটু সাজুগুজু করে নিয়েছি, অনেকদিন রিলস বানানো হয় না, তো আজকে তোমার দাদাভাই একটু দেরিতে আসবে, দেরিতে আসবে মানে ওর আসতে 11টা বেজে যাবে। তো তার জন্য ভাবছিলাম কি করি কি করি, ওই জন্য এই যে দেখছো একটা গোপি ড্রেস পরেছি, একটু রিলস বানাবো। তো চলো রিলসটা বানিয়ে নিই। আর আমার গোপুসোনাদেরকে খেতে দেওয়া হয়ে গেছে, আর এই কয়েকটা রিলস বানিয়ে ওদেরকে ঘুম পাড়িয়ে দেবো। এখন খুব বেশি সময় হয়নি, সবে 8টা বাজে। তো চলো রিলসটা বানিয়ে নিই। এই দেখো যেটা এনেছিলাম স্ট্যান্ডটা, তো এইটা আজকে খুলে এটাতেই ভিডিও করব। তো চলো এটা খুলে তোমাদেরকে দেখাই কতটা সুন্দর। এই যে দেখছো, তাহলে এটা পুরোটা লাগাই, লাগিয়ে নিয়ে স্ট্যান্ড করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
এই যে দেখছো, এটা আমি স্ট্যান্ডটা এবার আস্তে আস্তে খুলছি। এখানে কি বলতো, এই দুটো এ আছে, গুটি আছে, এই দুটো খুলে দিলে না আপনা আপনি ওর ভিতরে যে এগুলো আছে সেগুলো মানে আরেকটু করে বড় হয়ে যাবে। এই যে দেখো কত সুন্দর বড় হয়ে যাচ্ছে। যদিও জিনিসটা খুবই হালকা, তবে এইসব ক্ষেত্রে এই জিনিসগুলো হালকাই হয়। এর থেকে আর আমরা আরেকটা একটু কম রেঞ্জে দেখতে চাইছিলাম, সেটা ছিল অ্যালুমিনিয়ামের। তো অ্যালুমিনিয়ামের জিনিসটা কী হয় বলো তো, অতটা শক্তপোক্ত নয়। তোমার দাদাভাই হাত দিয়ে দেখছে, বলছে তুমি যা তো এক্ষুনি খারাপ করে দেবে। সে সত্যি কেন জানি না, আমি আবার একটু চটজলদি কাজ করি বলে সব জিনিস না একটু ক্ষয়ক্ষতি বেশিই হয়। তো ধীরে সুস্থে কাজ করলে হয়তো এই ব্যাপারটা হয় না। তো চলো আমি স্ট্যান্ডটা দাঁড় করিয়ে দিয়েছি, তো তাও দাঁড়াচ্ছে না, কারণ কি বলো তো, এর পাগুলো শক্ত করে লাগানো হয়নি। তো চলো এটা আরেকবার তুলে একটু পায়াটা শক্ত করে লাগিয়ে দিই। সামনে গিয়ে তোমাদেরকে দেখাই। এই যে মাথাটা দেখছো, এইটা এই যে বুটি, এইটা ঘোরালে এটা এমনি হঠাৎ করে বড় হবে না, এটা এরকম ঘোরাতে থাকলে এবারে তোমাদের সাইজ মতো যেরকম তোমার দরকার ওইরকম বড় হয়ে যাবে, আবার ওটাতেই ছোট হয়ে যাবে। তারপরে এই যে পাশে একটা ছোট্ট নাট সিস্টেম করা আছে, ওইটা এঁটে দিলে আর ওটা আর ওঠানামা আর করতে পারবে না। দেখছো এর ভিতরে আরও অনেকটা আছে, যতটা তুমি চাইবে ততটা বড় হবে।
চলো এবার তোমাকে মাথাটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো এর উপরে আর একটা স্ট্যান্ড লাগাতে হবে, মানে ছোট্ট মতো, যেটাতে ফোন রাখা হয়। তো ওই জিনিসটা তোমার দাদাভাই তখন দেখে নেয়নি, তো আমি এখন খুলে দেখছি যে ওই জিনিসটা ভালো দেয়নি। তো দেখা যাক, একবার ওটাকে বলবো যে ওটা পাল্টে নিয়ে আসতে। এই যে দেখো, এর মাথায় ওই জিনিসটা লাগানো থাকে। এই যে ছোট্ট নাট পাড়া একটা জিনিস দেখছো না, ওখানেই লাগানো থাকে, যেটা ফোনটা আটকে ধরে রাখে। তো দেখছো ভালো লাগছে না? আমার তো খুবই ভালো লাগছে। এবার যখন গ্রামে যাব এটাকেই সঙ্গে নিয়ে যাব।
তো এখন 10টা বেজে গেছে। তোমার দাদাভাই আসবে রাত 11টার সময়। বললো তুমি খাওয়া দাওয়া করে শুয়ে পড়ো। তো আমি বলি না, একসঙ্গে এসে তারপরে খাওয়া দাওয়া করব। আর রিলস বানিয়ে জামা কাপড়গুলো ওখানেই ছেড়ে রেখেছি। আর এখন খুব ঘুম পাচ্ছে। তো যাই হোক, আমি একটু শুয়ে পড়বো। ও যখন আসবে, আসলে একসাথে খাওয়া দাওয়া করব। তো গোপীসোনাদের খাইয়ে দাইয়ে শয়ন দিয়ে দিয়েছি। আর এখন ঘরে কিছু টুকটাক কাজ আছে, কিন্তু করব না, এখন শুয়ে পড়বো। তো চলো, শুভরাত্রি, সবাই খুব খুব ভালো থেকো। ফিরে আসছি আবার নতুন ভিডিও নিয়ে। আর প্লিজ চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। রাধে রাধে, শুভরাত্রি।